বাংলাদেশে নির্বাচন কমিশনের রেজিস্ট্রেশন পেতে চলেছে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি ওরফে বিএমজেপি। যে দল পদ্মাপাড়ের BJP নামে অনেকের কাছে পরিচিত। এই দলকে নির্বাচন কমিশনের বৈধতা দিতে বাংলাদেশ হাইকোর্ট নির্দেশ জারি করেছে। প্রসঙ্গত, 2017 সালে তৈরি হয়েছিল বিএমজেপি। আগামী এক মাসের মধ্যে বিএমজেপিকে বাংলাদেশের রেজিস্টার্ড পার্টির স্বীকৃতি দেবার নির্দেশ দিয়েছেন বিচারপতি AKM Rabiul Hasan এবং বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের বেঞ্চ। বাংলাদেশ নির্বাচন কমিশন বিএমজেপি কে স্বীকৃতি দেবার প্রক্রিয়া শুরু করেছে বলে সূত্রের খবর। বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টির সভাপতি সুকৃতি কুমার মণ্ডল সংবাদ মাধ্যমকে জানান, সংখ্যালঘুদের রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে প্রথম স্বীকৃতি পেতে চলেছে তাদের পার্টি। তিনি আরও জানান, একসময় হিন্দু লীগ নামে দল থাকলেও কমিশনের রেজিস্ট্রেশন ছিল না সেই পার্টির। উল্লেখ্য, 2017 সালে বাংলাদেশ জনতা পার্টি ওরফে BJP আত্মপ্রকাশ করে, কিন্তু বাংলাদেশে বৌদ্ধ ও খ্রিস্টানরাও আছেন, আছে চাকমা সহ অসংখ্য আদিম জনজাতি, তারাও সংখ্যালঘু। তাই দলের নামের সঙ্গেও সংখ্যালঘু অর্থাৎ মাইনরিটি শব্দটি যোগ করে দলের নামের করণ করা হয় বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। এই দল গঠনের উদ্দেশ্য সম্পর্কে সুকৃতি কুমার মণ্ডল জানিয়েছেন, বাংলাদেশে সংখ্যালঘুদের স্বার্থ দেখার কোনো দল নেই। দেশ স্বাধীন হওয়ার আগের বছর অর্থাৎ 1970-এর নির্বাচনে সংখ্যালঘু হিন্দুরা দলবদ্ধ হয়ে আওয়ামী লীগকে ভোট দিয়েছিল। হিন্দুদের সমর্থনের জেরেই শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন এবং শেষে স্বাধীনতার ডাক দেন। সুকৃতি কুমার মণ্ডলের দাবি, আওয়ামী লীগ হিন্দুদের অবদান মনে রাখেনি। আওয়ামী লীগের জামানাতেও হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, সংখ্যালঘুদের জমি বাড়ি দখল করেছে। তারপর সংখ্যালঘুরা আওয়ামী লীগকে 100% সমর্থন জুগিয়ে গিয়েছে। সুকৃতি কুমার মণ্ডলের দাবি, সংখ্যালঘু ভোট মূলধারার দলগুলির হাত থেকে বের করতে পারলে বাকি মূলধারার দলগুলি সংখ্যালঘুদের স্বার্থ নিয়ে ভাবতে বাধ্য হবে। dhaka থেকে আলসাদির রিপোর্ট, rvenum news.